দর্শক, আজকে 15ই এপ্রিল, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলেই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইদুর রহমান।
সাইফুল রহমান।
জি।
আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ভাই?
50 থেকে 52 টাকা।
আজকে 50 থেকে 52 টাকা করে বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে 50 থেকে 52 টাকাতে। আজকের বাজারে 50 থেকে 52 টাকাতে বিক্রি হইতেছে। দাম কি কিছুটা বেশি ভাই আগের চেয়ে?
হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, দাম আগের চেয়ে বেশি,
এক সপ্তাহ আগের থেকে 10 টাকা 12 টাকা বেশি।
10 থেকে 12 টাকা আগের চেয়ে বেশি। আচ্ছা, এর কারণটা কি?
কারণ আমদানি কম, বেচাকিনি কম, বেশি।
আমদানির পরিমাণ কম, মানে গাড়ি কম আসতেছে আপনাদের আড়তে আগের চেয়ে, তাই না?
হ্যাঁ জি।
এটা কি ঈদের জন্য ভাইয়া?
এখন এইটাই তো ঈদের জন্য গাড়ি পাইতেছে না, মালের দাম ওখানে মুকামে বেশি, আইনে পড়তে হইতেছে না ব্যাপারী গো, এর জন্য দামটা একটু বেশি।
হুম হুম হুম। আচ্ছা, ঈদের কারণে মূলত গাড়ি কম আসতেছে আর আমদানির পরিমাণ কম আর সেলও কম হইতেছে,
যে সেল একদমই নাই।
একদমই কম। আচ্ছা, আজকের বাজারে বিক্রি হইতেছে 52 থেকে 50 টাকাতে। দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 50 থেকে 52 টাকাতে ঢাকা যাত্রাবাড়িতে। আজকে 15ই এপ্রিল 2024 আজকের বাজারে বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ 50 থেকে 52 টাকা কেজিতে। এটা কিন্তু পাইকারি বাজারের আপডেট দর্শক। তো বর্তমান সময় যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান দর্শক, আপনারা কিন্তু ঢাকা যাত্রাবাড়ি থেকে পাইকারি দামে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন।